তীরে এসে তরি ডুবে গেল রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের। দু হাজার বাইশ সালে একুশে জুলাই তখনও মঞ্চে উপস্থিত শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, তৃণমূলের মহাসচিব পার্থ চট্টোপাধ্যায়। দু হাজার বাইশ সালের বাইশে জুলাই, অর্থাৎ ঠিক একদিন বাদে গ্রেপ্তার হয়ে গেল শিক্ষামন্ত্রী তথা তৃণমূলের মহাসচিব পার্থ চট্টোপাধ্যায়। এবং দু হাজার বাইশ সালের বাইশে জুলাই থেকে আজ পর্যন্ত এখনও জেলবন্দি রয়েছে। জেল মুক্তির আশায় প্রহর গুনছিল পার্থ চট্টোপাধ্যায়। তবে সেই পার্থ চট্টোপাধ্যায় প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলা, এবং যে মামলা ইতিমধ্যেই কলকাতা highcourt এ চলছে, যার ইতিমধ্যেই বত্রিশ হাজার চাকরি ইতিমধ্যেই চলে গেছে, সেই মামলা যেমন বিচারাধীন রয়েছে, পার্থ চট্টোপাধ্যায় নিজেও বিচারাধীন রয়েছে। পার্থ চট্টোপাধ্যায়ের যিনি বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়, তার বাড়ি থেকে কোটি কোটি টাকা উদ্ধার হয়েছিল। এবং এই যে এত কয়েক কোটি টাকা যে উদ্ধার হয়েছিল, সেই টাকা কোথা থেকে এসছিল সেই প্রশ্নের তদন্তে নেমেছিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, অর্থাৎ Prevention of Money Laundering Act, আর্থিক দুর্নীতিতে মামলার তদন্ত শুরু করেছিল ইডি। সমান্তরালভাবে কেন্দ্রীয় আরও এক তদন্তকারী সংস্থা সিবিআই, সেন্ট্রাল ব্যুরো ইনভেস্টিগেশন, তারাও তদন্ত নেমেছিল। অর্থাৎ কেন্দ্রের দুটো এজেন্সি একই সাথে একেবারে জোড়া ফলা বলা যেতে পারে তদন্তে নেমেছিল এই নিয়োগ দুর্নীতিতে। পার্থ চট্টোপাধ্যায়, মানিক ভট্টাচার্য একের পর এক গ্রেপ্তার হলো শাসক দলের নেতামন্ত্রীরা। এখানেই বিষয়টা শেষ হয়ে যায়নি। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় ইতিমধ্যেই প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি মানিক ভট্টাচার্য তিনি তো জামিন পেয়েছেন, তার পাশাপাশি পার্থ চট্টোপাধ্যায়, যে রাজ্য রাজনীতিতে সরগরম একেবারে শোরগোল পড়ে গিয়েছিল, শিক্ষামন্ত্রী থেকে শুরু করে শাসক দলের বিধায়ক থেকে শুরু করে উদীয়মান শাসক দলের নেতা প্রত্যেকেই কম বেশি এই নিয়োগ দুর্নীতিতে জড়িয়েছিল। একে একে সবাই জামিন পেয়েছে, কিন্তু পার্থ চট্টোপাধ্যায় একেবারে খাদের শেষ কিনারায় এসে দাঁড়িয়েছিল। তার জামিন পাওয়াটা অত্যন্ত কঠিন হয়ে যাচ্ছিল। তার কারণ পুরো যে চক্রান্ত কনস্পিরেসিটা পার্থ চট্টোপাধ্যায় যে করেছিল, বারবার সাক্ষীর মধ্যে দিয়ে সেটা উঠে এসেছিল। কলকাতা highcourt এর বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনিই প্রথম নির্দেশ দিয়েছিলেন এবং সেই নির্দেশের পরিপ্রেক্ষিতেই গ্রেপ্তার হয় পার্থ চট্টোপাধ্যায়। সিবিআই মামলায় সুপ্রিম কোর্ট থেকে জামিন পেলেও পার্থ চট্টোপাধ্যায় ইডি মামলায় জামিন পায়নি। দীর্ঘ এই প্রায় তিন বছর হলো এবং এই তিন বছরে বিভিন্ন সময় পার্থ চট্টোপাধ্যায় শারীরিক কন্ডিশন, শারীরিক অসুস্থতা দেখিয়ে জেলের বাইরে আসার চেষ্টা করেছিল, কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তারা কিন্তু তাকে জেল মুক্তি হতে দেয়নি। একের পর এক তথ্য প্রমাণ তারা আদালতে তুলে ধরেছে। গত আগস্ট মাসে আমরা দেখেছি একটি মামলা, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মামলা, যে মামলায় সুপ্রিম কোর্ট পার্থ চট্টোপাধ্যায় জামিন মঞ্জুর করেছিল, তার পাশাপাশি জানিয়েছিল যে যে আলিপুর আদালতে যে বিচার প্রক্রিয়া চলছে, ব্যাঙ্কশাল অর্থাৎ ইডি আদালতে যে বিচার প্রক্রিয়া চলছে, সেই বিচার প্রক্রিয়ায় ট্রায়াল অর্থাৎ যে শুনানি পর্ব, লং টাইম যে শুনানি হয় ট্রায়াল, সেই ট্রায়ালের চার্জ গঠন করতে হবে, চার্জ গঠন করে চার্জ ফ্রেম করতে হবে এবং শুধু তাই নয়, সাক্ষী গ্রহণ পর্ব শুরু করতে হবে। সেই কারণে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডিকে একটা নির্দিষ্ট সময়সীমা বেঁধে দিয়েছিল, সেটা হচ্ছে আঠেরোই অক্টোবর। এই আঠেরোই অক্টোবরের মধ্যে যে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী যদি পার্থ চট্টোপাধ্যায়ের এই যে চার্জ ফ্রেম, চার্জ গঠন, এই প্রক্রিয়াটা শেষ হয়ে যায়, তাহলে পার্থ চট্টোপাধ্যায়ের জেল মুক্তির একটা সম্ভাবনা ছিল। তারই মাঝে প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় একাধিক মামলা যেহেতু পার্থ চট্টোপাধ্যায়ের এগেনস্টে হয়েছিল, তাই একটি মামলায় তারা কলকাতা highcourt এও তিনি আবেদন করেছিলেন জামিনের এবং আলিপুর আদালতে এসএসসি মামলায় সেখানেও জামিনের আবেদন করেছিলেন পার্থ চট্টোপাধ্যায়। আলিপুর আদালতে চলতি মাসেই তার জামিন মঞ্জুর করেছিল, কিন্তু কলকাতা highcourt এর শুনানি শেষে রায়দান স্থগিত রেখেছিল। আজকে কলকাতা highcourt এর বিচারপতি শুভ্রা ঘোষ তিনি পার্থ চট্টোপাধ্যায়কে শর্ত সাপেক্ষে জামিন মঞ্জুর করেছে। কি কি ছিল সেই শর্ত? না, প্রথম শর্ত হচ্ছে যে যে আদালতে বিচার প্রক্রিয়া চলছে সেই আদালতের বাইরে অর্থাৎ সেই জুরিডিকশনের বাইরে পার্থ চট্টোপাধ্যায় কোথাও যেতে পারবে না। দ্বিতীয়ত হচ্ছে পার্থ চট্টোপাধ্যায় কোনো সাক্ষীকে প্রভাবিত করতে পারবে না। যে তথ্য বা যে নথির কথা বলা হয়েছে সেই নথি কোনোভাবেই নষ্ট করতে পারবে না পার্থ চট্টোপাধ্যায়, প্রভাব খাটাতে পারবে না পার্থ চট্টোপাধ্যায়। আর কি শর্ত ছিল? শর্ত ছিল পার্থ চট্টোপাধ্যায়কে নির্দিষ্ট একটি মোবাইল নম্বর সেটা রাখতে হবে, যেটা তদন্তকারী সংস্থার সাথে সেটাকে শেয়ার করতে হবে, অর্থাৎ যে নাম্বার পার্থ চট্টোপাধ্যায় ব্যবহার করবে সেই ফোন নাম্বারটা তদন্তকারী আধিকারিকদের দিতে হবে। এবং শুধু তাই নয়, ফোন নাম্বার পরিবর্তন করা যাবে না, ফোন নাম্বার কোনোভাবেই পরিবর্তন করা যাবে না। যে সময় মামলার নিম্ন আদালতে বিচার প্রক্রিয়া চলবে সেই সময় আদালতে উপস্থিত থাকতে হবে পার্থ চট্টোপাধ্যায়কে। তবে এত কিছুর পরে, এত জাঁকজমক ঢাকঢোল বাজানোর পরেও পুজোর মধ্যে পার্থ চট্টোপাধ্যায় কিন্তু জেল মুক্তি হচ্ছে না। পার্থ চট্টোপাধ্যায় পুজোর মধ্যে জেল মুক্তি হচ্ছে না। পুজোর পরে হয়তো অক্টোবর মাসে পার্থ চট্টোপাধ্যায়ের জেল মুক্তি হতে পারে। তাই কোনোভাবেই এবারের শারদীয়া উৎসবে, যে দুর্গা পুজো বাঙালির শ্রেষ্ঠ উৎসব, সেই উৎসবে তিনি অংশগ্রহণ করতে পারবে না, জেলেই তাকে কাটাতে হবে দু হাজার পঁচিশে শারদীয়া উৎসব। এবং এমনটাই কিন্তু আদালতে যে নির্দেশনামা ইতিমধ্যেই পাওয়া গিয়েছে, সেই নির্দেশনামা অনুযায়ী পার্থ চট্টোপাধ্যায়কে প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় জামিন দিলেও যেহেতু সুপ্রিম কোর্টের একটা নির্দেশ রয়েছে, সেই নির্দেশেই কিন্তু জেল মুক্তি থেকে আটকে গেল প্রাক্তন শিক্ষামন্ত্রী, তৃণমূল কংগ্রেসের প্রাক্তন মহাসচিব পার্থ চট্টোপাধ্যায়।